হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তো কি দেখাবো আজকে? নতুন ডিজাইনের কারিজমা সি প্রিন্ট রেডিমেড থ্রি piece collection. তো কথা বলাচ্ছি না, সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে ব্ল্যাক কালারের মধ্যে, ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট রয়েছে। অসাধারণ একটা print, all over digital print পেয়ে যাবেন। প্যানেলের পোর্শনে দুটা লেস করা রয়েছে। এটা কিন্তু অনলাইনে খুব ভাইরাল একটা ডিজাইন, মাথা নষ্ট করা এই ডিজাইনটা। এটা চলে আসবে স্লিপের পোর্শনটা, এটা হচ্ছে back side. Wow, nice back side. তো আজকের ডিজাইন, আজকের কালার কি বলবো, জাস্ট ওয়াও। এটা চলে আসবে প্যান্টের পোর্শনটা, এটা হচ্ছে ওড়না, মাথা নষ্ট করা ওড়না, পুরো পাঁচ হাত পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেম নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা আরেকটা ডিজাইন, টাইগার প্রিন্টের মধ্যে চলে আসবে, magenta off white colour contrast রয়েছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। এটা চলে আসবে হাতের পোর্শনটা, এটা হচ্ছে প্যানেলের পোর্শন, দুটো লেস করা রয়েছে। ব্যাক সাইড, ওয়াও, মাথা নষ্ট করার ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার, দোপাট্টা। তো কারিজমা সি প্রিন্টের রেডিমেড থ্রি পিসের কালেকশনের রেট দিয়ে দিচ্ছি, হোলসেল শপ, হোলসেল প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই রেডিমেড থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা কটন ড্রেস খুব বেশি পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। যেহেতু এখন গরমের মৌসুম চলতেছে, খুব গরম, এগুলো কিন্তু গরমের মধ্যে খুব কমফোর্টেবল ড্রেস, এগুলো পরে খুব আরামদায়ক কাপড়, এগুলো আপনারা পারচেস করতে পারেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কি বলবো, অসাধারণ। যার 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 যে সাইজ লাগবে দ্রুত অর্ডার অর্ডারটা কনফার্ম করে নিয়ে নেবেন। এটা চলে আসবে দোপাট্টাটা, ওয়াও। এটা চলে আসবে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন, নেকের পোর্শনে তিনটা শো বাটন রয়েছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। সালোয়ার, দোপাট্টাটা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। ওয়াও, অসাধারণ দোপাট্টা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারও কালার রয়েছে, কালারগুলো দেখে দিচ্ছি। এটা চলে আসবে পেস্ট কালার, হচ্ছে রেড কালারের মধ্যে, এটা চলে আসবে ব্লু কালার। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লোনামালার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।